এইভাবে আমি পাবলিককে কোনোভাবে টর্চার করে কিংবা আপনার এই মব ইয়ে করে আমরা বন্ধ করবো না, হয়তো বা করবো না, কিন্তু ওনারও যদি আগায় তো আমরা আমরা ভিন্নভাবে আগাবো। বাট এরপরে কি আপনি ভাবতেছেন ইটের ভাটার মালিক বাড়ি ঘুমাইতে পারবে?
না স্যার, পারবে না, না না না, হ্যাঁ পারবে স্যার, হ্যাঁ হ্যাঁ, না স্যার পারবে না স্যার,
পারবে? আমি তো তার নামে মামলা করে দিই, মামলা করে দিলে তো ঘুমাইতে পারবে না। আর এখানে তো আমার কাছে ভিডিও ক্লিপস আছে, সবারই ছবি আছে।
হ্যাঁ আছে স্যার, হ্যাঁ আছে আছে স্যার, না স্যার, না স্যার, না
তো এটা কি ভালো হবে? এটা ভালো হবে? তাহলে অন্যরা কেন সাফারার হবে?
না স্যার,
শ্রমিকরা কেন সাফারার হবে? উনি তো আর অবৈধ, উনি তো কাজ করে খান, উনি ধরেন অন্য কাজও করতে পারবে রে ভাই, আপনি এটা বুঝতেছেন না কেন?
স্যার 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 কাজ পাবে কোথায় স্যার?
তাহলে আপনি আমাদের সাথে চলেন, এই ইটের ভাটাটা ভেঙে দেন।
কোনটা স্যার?
এই যে যে সামনে যেটা যাচ্ছে, আমরা যে উদ্দেশ্য আসছি, এটা স্কুলের পাশে, এটা স্কুলের খুবই কাছ, এটাকে একটু ভেঙে দেন।
স্যার হ্যাঁ হ্যাঁ স্যার, আমি তো আমি বললাম তো স্যার, আমি কোনো সন্তানকে মারতে পারি স্যার বলেন?
তাহলে আপনি না শোনেন, না না শোনেন, আপনি তাহলে যে ইয়ে করেন, আপনি শোনেন, আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি, আপনি এনাদেরকে সরে যেতে বলেন।
আপনি বলেন স্যার, আমি যদি পারি স্যার বলেন। আমি স্যার, আমি স্যার স্যার আমি এনে সবাই সবাই দেবো না, শুধু স্যার আপনি একটা কথা বলেন যে ইয়াটা শুধু যাবে না।
হ্যাঁ সরে দেন।
আপনি স্যার এই একটা জিনিস স্যার, স্যার আমরা একটা একটা জিনিস স্যার, আমাদের স্যার একটু শাস্তি দেন।
না না, ভেকু ছাড়া কিভাবে যাবো আমি? তা আমি ভেকু ছাড়া কিভাবে যাবো?
আমি আমি আমাদের মানুষ শুনুন স্যার, আমরা আগামীতে স্যার ভাড়া করবো না, আপনাকে লিখে দেবো স্যার আমি।
না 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 শোনেন, না না আপনি
আপনি যে ভাড়াগুলো স্যার বলতেছেন যে এগুলা অবৈধ স্কুলের সামনে, এ বাচ্চা তো আমারই ছেলের সন্তান, তাই না স্যার? এটা তো বাইরের না, আমাদের এলাকার, আমরা মেনে নিলাম স্যার।
এটাই তো আপনারা বোঝেন না, এটা তো আপনারা বুঝতেছেন না।
হ্যাঁ না স্যার, আমরা এমএসবি যে মালিক উনি আপনার সামনে আসে সই দিবে, আমি আগামীতে ভাড়া চালাবো না। আর আপনার স্যার কেসটা আমি লিখে দেবো স্যার।
আরে মেয়ে শোনেন, আপনি আপনাকে কিন্তু আমি একটা কথা বলছি, এই যে ধরেন অনেক শ্রমিকরা আছে, সাধারণ মানুষও আছে, এর মধ্যে সবার মধ্যে শ্রমিক না, অনেক উৎসুক জনতাও আছে, আছে আছে ধরলাম নাই, সবাই ধরেন যে বাটায় কাজ করে ওনারা চলে, ঠিক আছে, আমার তো ওনাদের প্রতি আমার কোনো শত্রুতা নেই, বাটার মালিকের প্রতি কোনো শত্রুতা নেই, আছে?
জি স্যার। না স্যার, না শ্রমিক স্যার, না স্যার, না না স্যার, শ্রমিক হ্যাঁ না স্যার, কার মধ্যে সত্য নেই স্যার, না না স্যার, কার মধ্যে সত্য না, না স্যার, না না, জি স্যার, জি স্যার।
আমরা সরকারি দায়িত্ব পালন করতে আসছি। এই দায়িত্বটা আপনার ইটভাটার সভাপতি হিসেবে দায়িত্ব হচ্ছে আপনার নিচে থেকে এটা করে দেওয়া দেওয়া। ওনার যদি কোনো বৈধ কাগজপত্র থাকে আমাদেরকে দেখান। আমি দুইজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমার আসছে, আমি নিজে এডিএম হিসেবে চলে আসছি। তারপরে দেখেন যে সবাই আসছে, তো এই এই জিনিসটা।
হলো এখানে হাজার হাজার জনতা, জনতাদের রিকোয়েস্ট যে আমাদের রুজি রোজগারের একমাত্র আস্থানা হলো ভাটা। আমাদের এখানে কোনো যেহেতু শিল্প কলকারখানা নেই, যদি এগুলো ভেঙে দেওয়া হয় আমরা বেকার হয়ে যাব, আমরা কোথায় কাজ কাম করব। তারা বলতেছে আমরা জীবন দিতে রাজি আছি, তবুও ভাটা ভাঙতে রাজি নাই। তারা স্যারেরা অনেক রিকোয়েস্ট করছে, করার পরেও শ্রমিকরা তাদেরকে রাস্তা ছেড়ে দিচ্ছে না। তো না স্যার, আমরা যদি আপনারা গাড়ি নিতে চান তাহলে আমাদের ইয়ার উপর দিয়ে নিয়ে যান, লাশের উপর দিয়ে নিয়ে যান। এই ইয়েতে দেখে স্যারেরা অনেক চেষ্টা করার পরেও শ্রমিকদের না সরানো পারার কারণে স্যারেরা এখান থেকে একটা সংঘর্ষ সৃষ্টি হবে এই ইয়ে ভয়ে স্যার এখান থেকে তার লোকজন নিয়ে চলে যায়।